সম্মানিত সুধী, ঋতুর শরতের পড়ন্ত বিকেলেই আমি যুক্ত হয়েছি মান্দা উপজেলাধীন চোদ্দ নং বিষ্ণুপুর ইউনিয়ন পরিষদ অন্তর্গত একটি গ্রামীণ হাটে, যার নাম চক কামদেব বাজার। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল শুভাকাঙ্ক্ষী যুক্ত হয়েছেন এবং আমার এই ভিডিও দেখতেছেন, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম ও আদাব।
নৌকার পারাপার।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রামীণ হাটের স্থির চিত্র। দেখুন, এটি একটি রাস্তা, রাস্তার উপরে হাট,
এসে আমাদের পুরাতন একজন ব্যক্তি যার নাম মদন,
নিচে সেই চক কামদেব বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠ, মাঠে চলছে সেই খেলা।
মাছ
এটি অবশ্য হাট।
এক পার থেকে আর এক পারে আসলাম।
এই যে রানী নদীর মাছ, এই যে আমাদের মাছ বিক্রেতা ভাই।
আমি সেই
এটা গ্রামীণ হাট, গ্রামীণ হাটের সবজি।
আশায় রইলাম। সবাই ভালো থাকবেন, খুব ভালো। সালাম আলাইকুম।
রাস্তা, রাস্তার দুপাশ ঘেঁষে দোকানগুলো সারিবদ্ধ হয়ে হাটকে মানিয়েছে বা হাটকে সাজিয়েছে। সাজানো গুজানো একটা গ্রামীণ হাট।
নিলেন এটা লিয়া যান।
এই যে একেবারে গ্রামের টাটকা লাউ বা লকুচ যাকে বলে।
লাগলে লিয়া যান, সমস্যা নাই। এটা দে।
লাউ কত করে দাম?
একই লেও তাহলে উড়ালেন, তোমার বাড়ির মানুষ কম, তাহলে এটা লেন।
কত দাম? এক পিস চল্লিশ টাকা। বন্ধুরা, এক পিস লাউয়ের দাম চল্লিশ টাকা। এটি আমাদের চক কামদেব বাজার, মান্দার লাস্ট সীমান্ত।
মান্দার একবারে লাস্ট, অল্প কয়েকটা দোকান।
বন্ধুরা, এই হাটটি অবশ্য উনিশশো নব্বই সালের আগে গঠিত হয়েছে, একটা গ্রামীণ হাট। একেবারে বাড়ির টাটকা সবজি নিয়ে এসে হাজির আমাদের বিক্রেতা। পাশাপাশি
বিড়িহাটা
গ্রামের কৃষকদের, সহজ সরল মানুষদের অক্লান্ত পরিশ্রম করে যেগুলো গাছ জন্মায়, ফলের গাছ, আর সেই গাছ থেকে পাড়া একবার টাটকা ফল। এর নাম বাদামি লেবু বা জামির। এর দাম কত? চল্লিশ টাকা পিস, এক পিস চল্লিশ টাকা। বন্ধুরা দেখুন, একেবারে টাটকা মাল, তরতাজা টাটকা মাল। চক কামদেব বাজারের দক্ষিণ প্রান্তের এই বন্ধুরা, চেষ্টা করেছিলাম ভালো কিছু তুলে ধরবার জন্য, আর আপনাদের ভালো লাগা ভালোবাসা আমাদের সার্থকতা। তবে আগামীতে আরও কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো এই পর্যায়ে বিদায় নিতে সবাই ভালো থাকবেন, খুব ভালো।